হিমালয়ের দেশ নেপাল ইতিহাস গড়ার খুব কাছে গিয়েও হেরেছিল সাউথ আফ্রিকার বিপক্ষে। তাদের হৃদয় ভেঙে হয়েছিল চৌচির। নতুন প্রতিশ্রুতিশীল দলটি এক রানে ম্যাচ হেরে যায় প্রোটিয়াদের বিপক্ষে। তাতে এবারে টি-টোয়েন্টি বিশ্বকাপ থেকে নেপালের নিশ্চিত হয়েছে বিদায়। তাই বাংলাদেশের বিপক্ষে গ্রুপ পর্বের শেষ ম্যাচটা নেপালের জন্য শুধুই নিয়ম রক্ষার। তবে সুপার এইট নিশ্চিত করার জন্য বাংলাদেশের জন্য দারুণ গুরুত্বপূর্ণ। এই ম্যাচ জিতলেই বাংলাদেশ সুপার এইটের টিকিট নিশ্চিত হবে। যদি হেরে যায় তাহলে তাকিয়ে থাকতে হবে নেদারল্যান্ডস শ্রীলঙ্কা ম্যাচের দিকে। ব্যাটিং বোলিংয়ে নেপাল অন্য দলগুলোর চেয়ে যে বেশি পিছিয়ে নেই, নেপাল সেই বার্তাই দিয়েছে। নিজেদের দিনে তারা অন্য সবার মতোই জ্বলে উঠতে পারে। দু হাজার চোদ্দ সালে নেপাল তাদের আগমনী বার্তা দিয়েছিল। সেবার বাংলাদেশে অনুষ্ঠিত টি-টোয়েন্টি বিশ্বকাপে প্রথমবার অংশগ্রহণ করে নেপাল হারিয়েছিল আফগানিস্তান ও হংকংকে। সুপার টেনে খেলার সুযোগ থাকলেও বাংলাদেশের বিপক্ষে আট উইকেটে হেরে এবং রান রেটে পিছিয়ে থাকার কারণে বাদ পড়ে যায় তারা। এরপর ধারাবাহিকভাবে উন্নতি হয়েছে তাদের ক্রিকেটে। টি টোয়েন্টিতে এখন সর্বোচ্চ রানের রেকর্ড তাদেরই দখলে। এশিয়ান গেমসে মঙ্গোলিয়ার বিপক্ষে তিন উইকেটে তিনশো চোদ্দ রান করে নেপাল, যে ম্যাচে কুশাল মাল্লা চৌত্রিশ বলে সেঞ্চুরি করেছিলেন, দ্রুততম সেঞ্চুরি রেকর্ডও গড়েছিলেন। পঞ্চাশ বলে করেছিলেন একশো সাঁইত্রিশ রান। প্রতিপক্ষ যেমনই হোক, মঞ্চ যেটাই হোক, বড় রান করা, চার ছক্কার ফুলঝুরি ছোটানোর সক্ষমতা রয়েছে দলটির। শেষ এক বছরে তাদের হয়ে সর্বোচ্চ রান করেছেন অধিনায়ক রোহিত পাউডেল। ডানহাতি ব্যাটসম্যান চৌত্রিশ দশমিক আট ছয় গড়ে সাতশো সাতষট্টি রান করেছেন। অধিনায়কের ব্যাট হাসলে বাংলাদেশের ব্যাটসম্যানদের ভুগতে হবে বলার অপেক্ষা রাখে না। এছাড়া ক্রুশাল ভুর্টেল, আসিফ শেখ, অনিল শাহরাও পারেন প্রতিপক্ষ থেকে ম্যাচ ছিনিয়ে আনতে। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে চার উইকেট নিয়ে চমক দেখিয়েছেন ভুর্টেল। পেসার দীপেন্দ্র সিং আইরি পেয়েছেন তিন উইকেট। পেস বোলিংয়ে দলটি ভারসাম্যপূর্ণ, আর স্পিনে সন্দীপ লামিচানে ফেরায় বোলিংয়ের শক্তি বেড়েছে। তাই নেপালকে কোনোভাবেই ফেলনা ভাবার সুযোগ নেই। বাংলাদেশ এর আগে নেপালের বিপক্ষে একবারই টি টোয়েন্টি খেলেছে, সেটাও দশ বছর আগে। সেবার আট উইকেটে ম্যাচ জিতেছিল। সেন্ট ভিনসেন্টে দুই দলের ম্যাচটি অন্যরকম রোমাঞ্চ ছড়াবে বলে অপেক্ষা রাখে না। সুপার এইটের টিকিট পেতে বাংলাদেশ তেতে থাকবে, নেপালও খুঁজে থাকবে বিশ্বকাপে একটি জয়ের। কেউ কাউকে ছাড় দেবে না। এমন প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ একটি ম্যাচের আগে নেপাল কোচ মন্টি দেশাই বলেন, না উইকেট দেখিনি, জানি না তাই। টি টোয়েন্টি ক্রিকেটে একশো বিশ বল, তাই না? যে উইকেটই থাকুক মানিয়ে নিতে হবে। অনভিজ্ঞ দল ঠিক আছে, কিন্তু সহযোগী দেশের পর্যায়ে আমরা অনেক ম্যাচ খেলেছি, তাই আমি অনভিজ্ঞ বলতে চাই না। সামর্থ্যের সাথে মাঝে যে ঘাটতি আছে তা আমরা পূরণ করতে চাই, বেশি বেশি সামর্থ্য প্রমাণ করতে।
নিজেদের চিন্তাধারা প্রসঙ্গে দেশাইয়ের ভাষ্য, আসলে আমরা আমাদের গল্পটা গড়ে তুলেছি, কারো গল্প নষ্ট করতে চাই না। ড্রেসিংরুমে যে বার্তা ছড়িয়ে দিতে চেয়েছি যে আমরা বিশ্বাস করতে চাই গতকাল ম্যাচটা জিতেছি, বিশ্বাস করতে চাই আমরা তিন পয়েন্টে আছি, বাংলাদেশ ম্যাচের দিকে তাকিয়ে সুপার এইটের দিকে তাকিয়ে আছি। যদি এই মানসিকতা নিয়ে খেলতে পারি, লড়াই করতে পারি, জিততে পারি, তাহলে আমি মনে করি ভালো স্মৃতি নিয়ে দেশে ফিরতে পারবো। টাইগার অলরাউন্ডার সাকিব আল হাসানকে নিয়ে আলাদা কোনো প্ল্যান আছে কিনা এমন প্রশ্নের জবাবে দেসাই বলেন, আসলে টি টোয়েন্টিতে অনেক তথ্য পাওয়া যায়, সবারই প্ল্যান থাকবে। বাঁহাতিদের ক্ষেত্রে সাধারণত যা হয়ে থাকে অফ স্পিনার নিয়ে আসা হয়, সবই ঠিক আছে। বিষয়টা হচ্ছে যে বল করবে তার ভেতর ক্ষুধাটা থাকতে হবে। সাকিব আল হাসানের অনেক অভিজ্ঞতা আছে, তিনশো এর চেয়ে বেশি ম্যাচ খেলেছে, সব ফরম্যাটে খেলেছে, দলটির নেতা বলা যায়। আমরা দক্ষিণ আফ্রিকার ভালো ব্যাটারদের বিপক্ষে উইকেট তুলেছি। সাকিব আল হাসানের বিরুদ্ধে কী প্ল্যান আছে আমি তা বলবো না, তবে অবশ্যই প্ল্যান রয়েছে। এদিকে বাংলাদেশ দল ভালো করলেও অধিনায়ক নাজমুল হোসেন শান্তর ব্যাটে রান নেই। শ্রীলঙ্কার বিপক্ষে তেরো বলে সাত, দক্ষিণ আফ্রিকার বিপক্ষে তেইশ বলে চোদ্দ এবং নেদারল্যান্ডসের বিপক্ষে করেছেন তিন বলে এক রান। একদিকে অধিনায়ক হিসেবে দলকে সাফল্য এনে দিচ্ছেন, অন্যদিকে ব্যাট হাতে রানের খরা। দুই দিক কেমনভাবে দেখছে শান্তর অধীনে খেলা তার সতীর্থরা। সংবাদ সম্মেলনে এসে শান্তর ব্যাটে রান না থাকা ও অধিনায়কত্ব দুই ইস্যুতে কথা বলেছেন দলটির পেসার tanzim hasan sakib. তিনি বলেন, শান্ত ভাই খুব পরিশ্রম করছে প্র্যাকটিসে নিজেকে ফর্মে ফিরিয়ে আনার জন্য। উনি খুব কঠোর পরিশ্রমী মানুষ। আমি মনে করি জাতীয় দলের কয়েকজন পরিশ্রমীর মধ্যে উনি একজন। উনি খুবই ডেডিকেটেড এবং প্যাশনেট একজন মানুষ। উনি আপ্রাণ চেষ্টা করছেন নিজেকে ব্যাক করার জন্য। অধিনায়ক হিসেবে উনি খুব ডিটারমাইন্ড ও সাপোর্টিভ। আমাদের খুব ভালো লাগে ওনার ক্যাপ্টেন্সি, আমরাও প্রশংসা করি। সবাইকে খুব আগলে রাখেন, গুছিয়ে রাখেন মাঠ ও মাঠের বাইরে। এটা খুব ভালো দিক আমি বলবো। অবশ্য এবারের বিশ্বকাপে এখনও পর্যন্ত দারুণ পারফর্ম করা তানজিম সাকিবকে বিশ্বকাপে আনাটাও ছিল নির্বাচকদের জন্য কঠিন চ্যালেঞ্জের। বিশ্বকাপে যাওয়ার আগে জিম্বাবুয়ের সঙ্গে ঘরের মাঠে খেলা সিরিজে দুই ম্যাচে মাত্র একটি উইকেট নিয়েছিলেন তরুণ এই পেসার, যার ফলে সমালোচনার মুখে পড়েছিলেন গাজী আশরাফ হোসেন লিপুর নির্বাচক প্যানেল। যদিও নির্বাচকরা জানিয়েছিলেন মাঠে সবটা নিংড়ে দেওয়ার জন্য উদ্গ্রীব হয়ে থাকা তানজিম সাকিবের আক্রমণাত্মক মানসিকতা মনে ধরেছিল তাদের। একুশ বছর বয়সী এই পেসার বলেন, টি টোয়েন্টি ক্রিকেটে কোনো ছোট বা বড় দল নেই, প্রত্যেক দলকেই আমরা সমানভাবে দেখার চেষ্টা করি, কারণ টি টোয়েন্টি খেলাটাই মোমেন্টামের খেলা। মাত্র বিশ ওভারে খেলা, কখন মোমেন্টাম বদলে যায় কেউ বলতে পারবে না। আমরা প্রত্যেকটা দলকে একইভাবে নেয়ার চেষ্টা করি। আমরা আমাদের আক্রমণাত্মক ক্রিকেট খেলব, আমাদের জায়গায় স্থির থাকব, প্রতিপক্ষ যেই হোক আমরা সবার সাথে একইভাবে খেলার চেষ্টা করব। নেপালের সঙ্গে বাংলাদেশের ম্যাচ শুরু সতেরোই জুন ভোর সাড়ে পাঁচটায়।